সমাজের নানা শ্রেণীপেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে প্রগতিশীল কল্যাণমুখী নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আ-আম জনতা পার্টি। একে অপরকে কাছে টানার ও সৌহার্দ্য বিনিময়ের প্রকাশ করমর্দনকে বেছে নেওয়া হয়েছে দলটির প্রতীক হিসেবে।
বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়াই আমাদের মূল লক্ষ্য।
রাজধানীর একটি হোটেলে আয়োজিত আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সমাজের নানা শ্রেণী পেশার আমন্ত্রিত অতিথিরা। নতুন রাজনৈতিক দল আম জনতা পার্টির সাফল্য কামনা করে বক্তব্য রাখেন অতিথিরা।
বাংলাদেশ আ-আম জনতা পার্টির যে কর্মসূচি তারা নিয়ে এগিয়ে যাচ্ছে, সেটার জন্য শুভকামনা রাখলাম।
জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আ-আম জনতা পার্টি কাজ করবে বলে জানান দলের সদস্য সচিব ফাতেমা তাসনিম।
আইনের শাসন প্রতিষ্ঠা করা, সামাজিক নিরাপত্তা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা, সবার জন্য শিক্ষা ব্যবস্থা ও সুশিক্ষার সুযোগ ইন্টারমিডিয়েট ও উচ্চ মাধ্যমিক পর্যন্ত সবার বিনা খরচে শিক্ষার সুযোগ তৈরি করা।
ঘোষণাপত্র পাঠ করেন দলের প্রতিষ্ঠাতা ও আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন। তিনি জানান, মুক্তিযুদ্ধ ও চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে রাজনীতি সচেতন সুযোগ্য নাগরিক গড়ে তোলা, দুর্নীতিমুক্ত সমাজ, দারিদ্র্য মোচন ও বেকারত্ব দূর করে কৃষি ও শিল্পবান্ধব পরিবেশ সৃষ্টিসহ নয়টি উদ্দেশ্যকে সামনে রেখে আ-আম জনতা পার্টি কাজ করবে।
সুশাসন প্রতিষ্ঠা করা, বাংলাদেশের সাধারণ জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করে তোলা, বাংলাদেশের আপামর বাংলাদেশ আ-আম জনতা পার্টি নামে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে।
শিক্ষা সমতা সুবিচার যেখানে, আম জনতা হাঁটবে সেখানে, এই স্লোগান নিয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবে নতুন রাজনৈতিক দলটি। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।